আসসালামু আলাইকুম। একটি বেদনাদায়ক ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আপনারা কিছুদিন আগে, মোটামুটি এক সপ্তাহ আগে আপনারা দেখেছেন যে আসাদ সর্দার, যিনি জটিল ও কঠিন রোগে আক্রান্ত ছিলেন, আজ রাত 2টার ওইদিকে তিনি মৃত্যুবরণ করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর মরহুমের জানাজার নামাজ তাদের যে স্থানীয় কবরস্থান আছেন সেখানেই সকাল 10 ঘটিকার জানাজার পরে তাকে ওইখানে দাফন করা হবে। আর কি বলবো যে ভাইয়ের মৃত্যুতে অনেক কিছুই আমাদেরকে জানান দেয় যে পৃথিবী দুই দিনের, আজকে আছি কালকে নাই, কালকে আছে আজকে নাই, আজকে আমার কালকে আপনার। অনেক কিছুই মনে করিয়ে দেয় আমাদেরকে, অনেক কিছুই ভাবনার বিষয় আমাদেরকে ফেলে দেয় যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা জীবকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর কি বলবো, ভাইয়ের জন্য তো আমাদের পাশ থেকে আমরা যতটুকু পেরেছিলাম আমাদের পাশ থেকে চেষ্টা করেছি। আর ভাইয়ের একটা মেয়ে আছে আর দুইটা ছোট ছোট ফুটফুটে বাচ্চা আছে, তাদের জন্য যদি আপনারা চেষ্টা করেন তাহলে তাদের ফ্যামিলি নিয়ে তারা বাঁচতে পারবে। ধন্যবাদ।